ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো কলকাতার দিকে। কলকাতায় জুনিয়র চিকিৎসকদের যে ধর্ণা চলছিল সেই ধর্ণা মঞ্চ রীতিমতো ফাঁকা। কাজে যোগদান করার সেই আংশিক কর্মবিরতি তারা প্রত্যাহার করেছেন। জুনিয়র চিকিৎসকরা কাজে যোগদান করছেন, এমার্জেন্সি সার্ভিসেস চালু থাকবে। পাশাপাশি বন্যা কবলিত এলাকায় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ক্যাম্প করার ঘোষণা আরজিকর কাণ্ডে শাস্তির দাবিতে অনড় পড়ুয়ারা ঠিক কি রয়েছে, বর্তমানে কি অবস্থা রয়েছে সেই সল্টলেকের সামনে থেকে, স্বাস্থ্য ভবনের সামনে থেকে ঠিক কি অবস্থা রয়েছে একবার শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলবণিক নীল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, জুনিয়র চিকিৎসকদের যে ধর্ণামঞ্চ, সেই ধর্ণামঞ্চ সরানোর কাজ কিন্তু শুরু করেছে পুলিশ। পুলিশের উপস্থিতিতেই সকালবেলা থেকেই স্বাস্থ্য ভবনের সামনে যে ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছিল সেই ধর্ণা মঞ্চের খোলার কাজ পুরোপুরি শুরু হয়ে গেছে। এবং ধর্ণা মঞ্চের থেকে আজকে কিন্তু এর আগের দিনই আমরা দেখেছিলাম ডেকোরেটারদের যে ডেকোরেটার যে ফ্যান লাইট সমস্ত কিছু তুলে নিচ্ছিল। এবার পুরোপুরি যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ ভাঙার কাজই কিন্তু শুরু করেছে পুলিশ পুলিশ এবং প্রশাসন। সকালবেলায় ধর্ণা মঞ্চের সামনে পুরোপুরি ফাঁকা। ধর্ণা মঞ্চে আজকে কোনো চিকিৎসকদের কোনো প্রতিনিধি বা যারা আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক তাদের কোথাও দেখা যায়নি। পুরোপুরি এখন ধর্ণা মঞ্চ আজকে ফাঁকা ছিল। শুধুমাত্র পুলিশের উপস্থিতি ও পথচলতি মানুষ যারা এতদিন এই ধর্ণা মঞ্চে জুনিয়র চিকিৎসকদের দেখেছেন তারাই শুধু এই ধর্ণা মঞ্চের পাশ দিয়ে পথ চলতি মানুষ তারাই ধর্ণা মঞ্চের দিকে দাঁড়িয়েছিলেন, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, কিন্তু কোনো জুনিয়র চিকিৎসকদের আজকে দেখা যায়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের সঙ্গে আলোচনার পরই ধর্ণা মঞ্চ থেকে কিন্তু সমস্ত ধর্ণা মঞ্চ তুলে দেওয়ার কথা ঘোষণা করেন জুনিয়র চিকিৎসকরা। সেই মতো আজকে একেবারে পুরোপুরি ধর্ণা মঞ্চের সামনে কোনো জুনিয়র চিকিৎসক আরজিকর মেডিকেল কলেজেরই হোক বা অন্যান্য মেডিকেল কলেজের কোনো মেডিকেল কলেজেরই কিন্তু কোনো চিকিৎসককে দেখা যায়নি। তাই আজকে থেকে ধর্ণা মঞ্চের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ কিন্তু পুরোপুরি উঠে গেলই এমনটাই বলা যায়। এবং সেই সঙ্গে যেটা বলা যাচ্ছে যে জুনিয়র যে চিকিৎসকরা, সেই জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই ঘোষণা করেছেন তারা আস্তে আস্তে কাজে ফিরছেন এবং সমস্ত মেডিকেল কলেজগুলি, যে সমস্ত মেডিকেল কলেজগুলি থেকে তারা এই ধর্ণা মঞ্চের সামনে আন্দোলনে এসেছিলেন, সেই ধর্ণা তারা সেই সমস্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজে ফিরে যাবেন। সেখানে রীতিমতো আউটডোর হাসপাতালের যে আউটডোর এবং আউটডোর ব্যবস্থা চালাতে তারা সব রকম চেষ্টা করবে। এছাড়াও প্রয়োজনে যে বন্যা কবলিত রাজ্যের যে এলাকা, সেই বন্যা কবলিত এলাকাতে বিশেষ ক্যাম্প করবেন জুনিয়র চিকিৎসকরা। সেখানে গিয়ে বিনে পয়সায় নির্ভয়া ক্লিনিক করা হবে। সেই নির্ভয়া ক্লিনিকে তারা চিকিৎসা পরিষেবা, রাজ্যের যে চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখতে সব রকম চেষ্টা করবেন জুনিয়র চিকিৎসকরা। এবং নির্ভয়া ক্লিনিক আগামী দিনেও চালু থাকবে বলে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকদের একটা অংশ। বিচার যতক্ষণ তারা দাবি, বিচারের বাণী যতক্ষণ তারা কানে শুনতে না পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু নির্ভয়া ক্লিনিক পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে, বন্যা কবলিত এলাকায় তারা চালিয়ে যাবেন। এবং সেই সঙ্গে তারা বলেছেন যে তাদের এবার সিবিআই যে তদন্ত, সেই তদন্ত এবং রাজ্য সরকার যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির উপর তারা নজর রাখবে। যদি প্রতিশ্রুতি পালন না হয় তাহলে পরবর্তী আবার জিবি বৈঠক করবেন, জিবি বৈঠকেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা।
একেবারে ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক তুলে ধরলেন বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে কলকাতায়। যে আন্দোলন চলছিল জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্য ভবনের সামনে, অবশেষে একচল্লিশ দিন পর সেই আন্দোলনে আংশিকভাবে কর্ম এই সে আংশিকভাবে প্রত্যাহার করেছেন জুনিয়র চিকিৎসকরা। তারা এমার্জেন্সি পরিষেবা দেওয়ার কথাও জানিয়েছেন, পাশাপাশি তাদের যে প্রতিশ্রুতিগুলি দিয়েছে রাজ্য সরকার, সেই প্রতিশ্রুতি যদি না পূরণ হয় ভবিষ্যতেও তারা আবারও আন্দোলনে নামবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন জুনিয়র চিকিৎসকরা। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।